আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা বরাবরের মতো দেখতে পাচ্ছিলাম যে বিষয়টি, সেটি হলো বাজার তিনশো ছয় পয়েন্টের মতো Positive হয়েছে এবং দিন শেষে আমরা দেখেছি গতকালকের যে লেনদেন, সেখানে ষোলোশো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। এই যে লেনদেন এবং বাজার ভালো হওয়ার পেছনে কোন কোন কোম্পানিগুলো বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সে তার মধ্যে দশটি কোম্পানি নিয়ে আমরা আলোচনায় আসব। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন কাল গত বৃহস্পতিবারে বাজারকে Positive করার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে যে কোম্পানি, সেটি হচ্ছে জিবি এই গ্রামীণ ফোন। এই কোম্পানিটি প্রায় তেতাল্লিশ পয়েন্টের মতো বৃদ্ধি করেছে। এরপরে ব্যাটবিসি, রবি, ওয়ালটন, আপনি ইউপিজিডিএ ডিসিএল, BRAC bank, Square Pharma, Islami bank, Lafarge এবং ঢাকা ব্যাংক, এই সমস্ত কোম্পানিগুলো শেয়ার মার্কেটে সবচেয়ে বেশি ডোমিনেট বা শেয়ার মার্কেটে সবচেয়ে বেশি ভালো করেছে। এখন এই কোম্পানিগুলোর পেছনে কারণটা কী, বা এই কোম্পানিগুলোর ক্ষেত্রে বিনিয়োগ করা কি আপনাদের জন্য ভালো হবে নাকি খারাপ হবে, সে বিষয় নিয়ে আমরা একটু কথায় আসি এবং এই সমস্ত কোম্পানিগুলোর অ্যানালাইসিস আমরা আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই যদি আমরা দেখি, আমরা গ্রামীণ ফোন এই কোম্পানিটির একটি মান্থলি চার্ট নিয়ে সে অ্যানালাইসিসটা আমরা দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোন কোম্পানিটির একটা সময়, অর্থাৎ যদি আমরা দেখি দুই হাজার সতেরো সালের দিকেও যদি আপনারা একটু দেখার চেষ্টা করেন কোন কোন সময় কী অবস্থায় ছিল, আমরা দেখতে পাচ্ছি যেটি গত দুই হাজার আঠারো সালের আঠারো সালে এই শেয়ারটি অবস্থান ছিল পাঁচশো তেরো টাকার কাছাকাছি বা পাঁচশো তেরো টাকা পর্যন্ত অবস্থান ছিল, যখন দুই হাজার সতেরো সালে অবস্থানটা আমরা দেখতে পাচ্ছি ডিসেম্বর মাসে, অর্থাৎ দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে এর অবস্থান কিন্তু পাঁচশো তেরো টাকা ছিল। সেখান থেকে নেমে আবার চারশো টাকা লেভেল উঠেছিল, আবার নেমে এখন বর্তমানে তিনশো সতেরো টাকা লেভেলে আছে। এই শেয়ারটার যদি আমরা নিকটতম রেজিস্ট্যান্সের কথা বলি, তাহলে সেক্ষেত্রে বলতে পারি তিনশো ছিয়ানব্বই টাকা বা চারশো টাকার লেভেল পর্যন্ত এই কোম্পানিটি উঠতে পারে। এরপরে যদি সে কোম্পানিটাতে আরও ভালো ভাবে মানুষের বিনিয়োগ থাকে এবং যদি কোম্পানির যে ভালো হয়, সেক্ষেত্রে পাঁচশো টাকা পর্যন্ত উঠতে পারে, মানে গ্রামীণ ফোনটি ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা যে কোম্পানিটি নিয়ে কথা বলবো ব্যাটবিসি। প্রথমে বলে রাখি, এইটি একটি তামাকজাত দ্রব্য বা সিগারেট, এই সমস্ত আপনার টোবাকো জাতীয় বিষয়, যে সমস্ত বিষয় সেগুলো নিয়ে উৎপাদন করে, যার কারণে আমরা এগুলো অ্যানালাইসিসের ক্ষেত্রে বলি না। তবে আপনাদের সুবিধার্থে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে আমরা একটা অ্যানালাইসিস আপনাদের দেব। সেটি হচ্ছে এই ব্যাটবিসি কোম্পানিটি আমরা যদি দেখার চেষ্টা করি দুই হাজার, আপনারা যদি দেখতে পাচ্ছেন, যে দেখার চেষ্টা করি দুই হাজার সতেরো সালে এই শেয়ারটার অবস্থান ছিল দুইশো ছেষট্টি টাকা। তারপরে উঠে একটা ধাপে গিয়ে দাম বের বাড়ে দুইশো চারশো চুয়াল্লিশ টাকা যখন আঠারো সাল, তবে কিছুটা কমে আবারও উঠে উনিশ সালে এসে এই শেয়ারটার অবস্থান ছিল ছয়শো এগারো টাকা। এরপর আবারও কমে অনেকটা নিচে নেমে গিয়েছিল, তিনশো টাকার নিচে এই শেয়ারটা নেমে গিয়েছিল, অর্থাৎ তিনশো দুই টাকা বা তিনশো আপনারা দেখতে পাচ্ছেন বা দুইশো উননব্বই টাকা পর্যন্ত নেমে গিয়েছিল। তারপর যেটা হয়, তারপরে এটি এই শেয়ারটা দুই হাজার একুশ সালের ডিসেম্বরে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে এই শেয়ারটা সর্বোচ্চ পর্যন্ত অর্থাৎ সাতশো আটা চুয়ান্ন টাকা পর্যন্ত উঠেছিল। তারপর একটা বড় কারেকশন, এবং যে কারেকশনটার পরে শেয়ারটা এখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। এখন শেয়ারটা যদি বাড়ে তাহলে কতটুকু বাড়তে পারে, সেক্ষেত্রে আপনাদের কি হতে পারে? এক্ষেত্রে নিকটতম রেজিস্ট্যান্স হতে পারে চারশো উনআশি টাকা। চারশো উনআশি টাকাকে যদি ক্রস করে সামনে এগিয়ে যায় তাহলে পরবর্তী রেজিস্ট্যান্স হবে আপনার, আমরা সহজে বলতে পারি যে সেটা হতে পাঁচশো টাকার উপরে, এবং পাঁচশো টাকার উপরে এভাবে যদি যায় তাহলে সেটা যদি বৃদ্ধি পায় তাহলে সেটা ছয়শো টাকার লেভেল পর্যন্ত যেতে পারে। তবে আপনারা প্রথম দুইটা রেজিস্ট্যান্সকে ধরে নিতে পারেন যে পাঁচশো টাকা যাওয়ার সম্ভাবনা রয়েছে, বা চারশো পৌনে বা পৌনে পাঁচশো পাঁচশো টাকা বা চারশো সত্তর আশি এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা যে শেয়ারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রবি। রবি এই কোম্পানিটি নিয়ে আমরা কয়েকদিন আগেও কথা বলেছি টেলিকম সেক্টরের কিছু কোম্পানি নিয়ে, সেখানেও যে কথা দেখিয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন রবির যে বিষয়টি, আমরা একটি মান্থলি চার্ট নিয়ে কথা বলবো, নিয়ে আসবো। এই রবির শেয়ারটা একটা সময় আশি টাকার কাছাকাছি লেভেলে ছিল, সেটা হলো কত সালের আমরা একটু দেখাই আপনাদের। এটা ছিল গত সাতাত্তর টাকা লেভেলে ছিল দুই হাজার একুশ সালে। এরপরে বেশ কারেকশন, বেশ ধস এবং বেশ নেমে এসেছে, এ এখন তিরিশ টাকা লেভেল অবস্থান করছে। এর আগে আমরা যে অ্যানালাইসিসটা দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে তিরিশ টাকা লেভেলকে যদি ওভারটেক করে চলে যায় তাহলে এটা চল্লিশ টাকার লেভেল পর্যন্ত যেতে পারে। চল্লিশ টাকাকে ক্রস করে যদি সামনে এগিয়ে থাকে সেক্ষেত্রে হয়তো বা পঁয়তাল্লিশ টাকা বা একটা লেভেলে পৌঁছাতে পারবে। আর যদি ভালো তারও ভালো হয় তাহলে সেটা পঞ্চাশ টাকা লেভেল ক্রস করবে। তবে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, চল্লিশ টাকা পর্যন্ত সেফলি এটার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে ওয়ালটন কোম্পানির ক্ষেত্রে নিয়ে আসি। বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং সেক্টরের মধ্যে বাংলাদেশের যে সমস্ত কোম্পানি রয়েছে তার মধ্যে ওয়ালটন অত্যন্ত চমৎকার একটি কোম্পানি। এই কোম্পানির আমরা যদি একটি মান্থলি চার্ট এনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। এই কোম্পানিটি তার শেয়ার মার্কেটে তালিকাভুক্ত হওয়ার পর যার সর্বোচ্চ যে আর দাম বেড়েছিল সেটা হচ্ছে আপনার পনেরোশো ছত্রিশ টাকা পর্যন্ত ছিল, বর্তমানে ছয়শো পঁয়ষট্টি টাকায় অবস্থান করছে। তো এই শেয়ারটা যদি আপনার দাম বাড়ে সেক্ষেত্রে কতটুকু পর্যন্ত দাম উঠতে পারে, সেক্ষেত্রে আপনারা ধরে নিতে পারেন যেটা সেটা হলো আটশো, যদি আমরা সহজে আসি একদম খুব কাছাকাছি নিকটতম রেজিস্ট্যান্স নিয়ে কথা বলি তাহলে সেক্ষেত্রে ছয়শো নিরানব্বই টাকার একটা রেজিস্ট্যান্স রয়েছে। ছয়শো নিরানব্বই টাকার রেজিস্ট্যান্সকে যদি সে দেখা যাচ্ছে যে ওভারটেক করে সামনে এগিয়ে যেতে থাকে তাহলে তার রেজিস্ট্যান্স পরবর্তীতে হবে হচ্ছে আপনার, একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, রেজিস্ট্যান্স হবে আটশো তেরো টাকা। তার মানে হচ্ছে এভাবে সামনে এগিয়ে যাবে এবং শেয়ারটা যথারীতি পনেরোশো টাকার লেভেলের শেয়ার এবং যার তার যে একটা অবস্থান সেটা আর যদি খুব ভালো হয়, এই ভালো হলে শেয়ারটা দেখা যেতে পারে যে এক হাজার টাকার উপরেও যেতে পারে। তো যাই হোক, আপনারা তো জেনে বুঝে বিনিয়োগ করবেন। মনে রাখবেন শেয়ার মার্কেটে যখন কিছুটা প্রফিট হয়ে যাবে মানুষ কিন্তু এখান থেকে প্রফিট টেক করে নিয়ে নেবে। এরপর ইউনাইটেড পাওয়ার নিয়ে আমরা হচ্ছে একটু কথা বলি, যেটা আমরা হচ্ছে ইউনাইটেড পাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন এই শেয়ারটার আমরা একটা মান্থলি চার্ট নিয়ে আপনাদেরকে একটু দেখাই। মান্থলি চার্ট নিয়ে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি।
ইউনাইটেড পাওয়ারের আমরা মান্থলি চার্ট নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ইউনাইটেড পাওয়ারের সর্ব যে বিষয়গুলো আপনাদের দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে আমরা ইউনাইটেড পাওয়ার ইউনাইটেড পাওয়ার দু হাজার আঠারো সালে শুধু সাতানব্বই টাকা ছিল, তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা উনিশ সালে এসে তিনশো উনপঞ্চাশ টাকা পর্যন্ত পৌঁছায়। তারপরে কিন্তু বেশ এখান থেকে নেমে দুশো টাকা লেভেলে আসে, আবারও প্রায় তিনশো টাকার কাছাকাছি চলে যায়, আবারও কিছু নেমে এখন যেটা অবস্থান করছে একশো আটচল্লিশ টাকা লেভেলে অবস্থান করছে। তার মানে হচ্ছে এই শেয়ারটা কিন্তু সামনের দিকে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন ভালো হলে কতটুকু ভালো হতে পারে, এর নিকটতম রেজিস্ট্যান্স যদি আপনাদের কাছে বলার চেষ্টা করি তাহলে সেক্ষেত্রে নিকটতম রেজিস্ট্যান্স আমরা ধরতে পারি একশো আঠাশ আটাত্তর টাকা। একশো আটাত্তর আটাত্তর টাকাকে যদি ক্রস করে সামনে এগিয়ে যায় সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে এটা দুশো টাকা লেভেলে যেতে পারে। দুশো টাকাকে অতিক্রম করে যদি সামনে এগিয়ে যায় তাহলে এই শেয়ারটার অবস্থান হতে পারে দুশো তেত্রিশ টাকা। অর্থাৎ শেয়ারটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এভাবে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনার মাথায় রাখবেন রেজিস্ট্যান্স ফলো করে কেন বাই সেল করবেন। ধরুন আপনার একশো সাতাত্তর টাকা বা একশো পঁচাত্তর টাকায় চলে গেল, তারপর সেখান থেকে আপনারা সেল করে বের হয়ে যেতে পারেন, অথবা যদি দেখেন যে না ভালো ভালো হচ্ছে তখন আপনারা হচ্ছে চলে গেলেন, মানে আবারও সেটাকে ধরে রাখলেন। এইভাবে আপনারা কাজ করতে হয়। মানে সহজ কথা বলতে গেলে রেজিস্ট্যান্স পর্যন্ত, অর্থাৎ আমরা যেটা রেজিস্ট্যান্স আঁকিয়েছি, ধরুন আমরা যেমন একশো আটা ধরেন একশো চুয়াত্তর টাকা পর্যন্ত চললো, তারপর ধরেন কিছুটা কমলো, এটা যদি কমে আবারও যদি দেখা যাচ্ছে যে সত্তর টাকার নিচে না আসে তখন দেখবেন মনে রাখবেন যে ওটা আবারও ঘুরে সামনে গিয়ে যাবে। অর্থাৎ কিছুটা বাড়ার পর শেয়ার কারেকশন হয় এবং এটা কারেকশনটা যদি খুব বেশি না হয়, দেখা যাচ্ছে যে চুয়াত্তর টাকা আছে সেখান থেকে সত্তর টাকা মতো কারেকশন হচ্ছে, আবার বাড়ছে, তাহলে সেটা ধরে রাখবেন। এভাবে রেজিস্ট্যান্স ফলো করে করে আপনারা আগাবেন। এই বিষয়ে আমরা ভিডিও দেবো কীভাবে আপনাদের স্টপ লস ধরে নিয়ে কাজ করতে হয়। এরপর আমরা দেখতে পাচ্ছি হলো ব্র্যাক ব্যাংক। আমরা সাধারণত আপনাদেরকে জানিয়েছি, আপনারা জানেন যে আমরা সাধারণত ব্যাংক সেক্টর নিয়ে কোনো অ্যানালাইসিস দেই না, এটা জাস্ট আলোচনা করছি জনগণের স্বার্থে বা আপনাদের বিনিয়োগকারীদের স্বার্থে। এখন এই সেক্টরটা, এটার যদি আমরা বিষয়টি আলোচনা করি, এখানে বিষয়টার প্রথম কথাটা হচ্ছে যে এখানে এর নিকটতম রেজিস্ট্যান্স রয়েছে ব্র্যাক ব্যাংকের বাউন্ন টাকা, তাহলে সেক্ষেত্রে বাউন্ন টাকা লেভেল উঠতে পারে। যদি বাউন্ন টাকা ক্রস করে এগিয়ে যায় তাহলে এর নিকট তার ষাট টাকা লেভেল উঠে যেতে পারে বা পঁয়ষট্টি টাকা লেভেলে চলে যেতে পারে। এভাবে তার রেজিস্ট্যান্স ফলো করে সে হচ্ছে সামনে এগিয়ে যাবে। এরপরে আমরা যে দেখছি স্কোয়ার ফার্মা, স্কোয়ার ফার্মাসিউটিক্যালের একটা যদি ব্যাপার বলি, এই এইটা স্ট্রং ফান্ডামেন্টাল একটা শেয়ার এবং এই শেয়ারটার আপনারা জানেন যে এই শেয়ারটা দীর্ঘদিন যাবৎ একটা অবস্থান, মানে দেখা যাচ্ছে দুইশো টাকার লেভেলের কাছাকাছিতেই ঘোরাফেরা করছিল এবং এই এখানে আছে। এখন যদি এই শেয়ারটা সর্বোচ্চ যদি এখন যেটা রেজিস্ট্যান্স রয়েছে মানে অ্যানালাইসিস অনুযায়ী, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই শেয়ারটা একটা আপনারা দেখতে পারেন যে এটা যদি সামনে ভালো হয় তাহলে দুইশো একান্ন টাকা পর্যন্ত যেতে পারে। যদি দুইশো একান্ন টাকা লেভেলকে ক্রস করে সামনে এগিয়ে যায় তাহলে দেখবেন যে এই শেয়ারটা হয়তো সামনে সর্বোচ্চ রেজিস্ট্যান্স যেটা রয়েছে এই কোম্পানির, যেমন দুই হাজার আঠারো সালে যেটা ছিল একশো দুইশো আটাত্তর টাকার লেভেল পর্যন্ত চলে যেতে পারে।
এই হচ্ছে আপনাদের স্কয়ার ফার্মাসিউটিক্যাল সম্পর্কে বিষয়। এরপরে আমরা ইসলামী ব্যাংক সেক্টর নিয়ে আসি। ইসলামী ব্যাংকটা বেশ ভালোভাবে বৃদ্ধি পাচ্ছে, তবে আপনারা মাথায় রাখবেন যেটা, যে এই শেয়ারটা যে ভালোভাবে বৃদ্ধি পাবে এমনটি কিন্তু নাও হতে পারে, কারণ এই শেয়ারের যার সমস্ত বায়ার বা সেলার রয়েছেন তারা আসলে বিক্রি করবেন কিনা এটার উপরে ডিপেন্ড করছে। এই শেয়ারটা আমরা একটা একটা সময় এখন যে সময় অবস্থান করছে, আমরা যদি দেখি এই শেয়ারটা বাংলাদেশে দুই হাজার আট সালের দিকে এত চমৎকারভাবে সামনে গিয়েছিল, অর্থাৎ দুই হাজার সাত সাত সাল বা আট সালের দিকে, বা আমরা যদি দেখার চেষ্টা করি আট সালের জুলাই মাসে এটি এই শেয়ারের অবস্থানটা ছিল হলো ছয়শো চৌত্রিশ আটত্রিশ টাকা। সেইখান থেকে এই শেয়ারটার বর্তমান অবস্থান হচ্ছে মাত্র উনচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা। এটা আসলে বাড়ার সম্ভাবনাটা অস্বাভাবিক, কারণ অতটুকু যে বাড়বে এটা অস্বাভাবিক বাড়া হবে। বা বৃদ্ধি পেলে যেটা হতে পারে, এটার নিকটতম রেজিস্ট্যান্স আমরা যদি দেখার চেষ্টা করি, নিকটতম রেজিস্ট্যান্স আছে হচ্ছে আপনার আটত্রিশ টাকা, আটত্রিশ টাকার আপনার মানে চল্লিশ টাকা। এই চল্লিশ টাকার লেভেলকে যদি সে ক্রস করে সামনে এগিয়ে যায় তাহলে দেখা যাবে যে এই শেয়ারটা দেখা যেতে পারে যে আপনার তার যে আরেকটা রেজিস্ট্যান্স রয়েছে, অর্থাৎ আমরা যদি দেখি উনপঞ্চাশ টাকার রেজিস্ট্যান্স পর্যন্ত পৌঁছাতে পারে। এই পর্যন্তই শেয়ারটি বাড়ার সম্ভাবনা রয়েছে। আর এর উপরেও যেতে পারে, পারে না যেমন না, শেয়ার মার্কেটে কোনো কিছুই নিশ্চিত করে বলা যায় না, তবে আপনার আমরা একটা দিক অ্যানালাইসিস করে আমরা বলতে পারি এরকম। লাফার্জ হোলসিম এই কোম্পানিটা অত্যন্ত স্ট্রং ফান্ডামেন্টাল একটি কোম্পানি, এবং এই কোম্পানির যদি আপনার মান্থলি চার্ট দেখে আমরা যদি ব্যাপারটা বোঝানোর চেষ্টা করি তাহলে আপনারা এটা দেখতে পারবেন যে আপনারা দেখতে পাবেন এই শেয়ারটার অবস্থানটা কেমন, কি অবস্থা বা নিকটতম কি রেজিস্ট্যান্স কেমন আছে কি। আমরা যদি দেখার চেষ্টা করি এই শেয়ারটা দুই হাজার তেরো সালের দিকে অবস্থানটা ছিল এটা তিরিশ টাকা, সেখান থেকে আমরা যদি দেখি দুই হাজার চোদ্দো সালে এটি সর্বোচ্চ পর্যায় পর্যন্ত অর্থাৎ একশো পঁয়তাল্লিশ টাকা লেভেলে পৌঁছেছিল। তারপরে দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে নেমে একদম তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা লেভেলে চলে আসে, আবারও বেড়ে একশো সাত টাকার কাছাকাছি বা একশো টাকা লেভেল হয়, আবারও নেমে বর্তমানে অবস্থানটা করছে। এখন যদি এই শেয়ারটা এই শেয়ারটা যদি আপনার ভালো হয় সেক্ষেত্রে ভালো হতে পারে কতটুকু, সেটা হতে পারে একশো সাতাত্তর, শুধু সাতাত্তর টাকা একটা রেজিস্ট্যান্স রয়েছে এখানে যেতে পারে। এর চেয়ে তো আপনার যদি যেটা হয় যদি আরও ভালো হয় সেক্ষেত্রে আপনারা একটা মাথায় রাখতে পারেন একশো সাত টাকার পর্যন্ত দামটা বাড়তে পারে। এভাবে রেজিস্ট্যান্সগুলো ব্রেক করে করে আগালে তবে বাড়বে। মানে প্রথম কথা মনে রাখবেন, প্রথম রেজিস্ট্যান্সটা ভাঙতে হবে, দেন তারপর সামনে আগাবে। এভাবে আমরা হচ্ছে আগানোর চেষ্টা হবে। তো যাই হোক, আমরা আসলে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে দেখাচ্ছিলাম সেটি হচ্ছে গতকালকে অর্থাৎ গত বৃহস্পতিবারে যে সমস্ত শেয়ারগুলো মার্কেটকে ভালো করেছে সেই শেয়ারগুলো অ্যানালাইসিস আমরা দিলাম। এইগুলোই যে শেয়ারগুলো যে আপনাদের শেয়ার মার্কেটকে যেমন ভালো করেছে আবার ভবিষ্যতেও ভালো করবে এমনটি নাও হতে পারে। আপনারা মনে রাখবেন, জেনে বুঝে বিনিয়োগ করবেন। তবে যে কোম্পানিগুলো কাল গত বৃহস্পতিবারে Positive করেছে সেই কোম্পানিগুলোর আপনারা দেখতে পাচ্ছেন এই কোম্পানিগুলো কিন্তু সবগুলো স্ট্রং ফান্ডামেন্টাল। আর আপনারা যদি এখন স্ট্রং ফান্ডামেন্টাল কোম্পানিতে বিনিয়োগ করেন এবং যে কোম্পানিগুলোর দেখা যাচ্ছে যে আপনার যে কোম্পানিগুলোর দাম অর্থাৎ শেয়ারের দাম অনেকটা কমে গেছে, এখন ভবিষ্যতের সামনে ভালো হতে পারে এরকম একটা সম্ভাবনা রয়েছে। তাই আপনারা জেনে বুঝে বিনিয়োগ করুন এবং বিডি ইনভেস্টর কনসালটেন্টের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে। শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।